সম্মানিত দর্শক, BNP র যে দুর্ভাগ্য, এটি সম্ভবত নিয়তির খপ্পরে পড়েছে। নিয়তি এখানে এমন খেলা খেলছে যার কারণে অতীতের যে -2 ফর্মুলা, এটি নিয়ে আবার আলোচনা হচ্ছে এবং প্রায় সবাই যারা রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতির সঙ্গে যারা সম্পৃক্ত, BNP যারা শীর্ষ নেতা, তারাও বুঝে গিয়েছেন যে আগস্ট জুলাই বিপ্লবের পর যত দ্রুত এবং যত সহজে BNP ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটি ক্রমশ দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। 2006 সনে তো BNP র পতন হলো। এখন সেই পতন তো এমনি এমনি হয়নি। পতনের পেছনে এখন যদি আওয়ামী লীগের লোকজনের মতো কেউ বলে যে না ঠিক আছে, জেনারেল ওয়াকার শেখ হাসিনার সাথে বেইমানি করেছে, এবং BNP র যদি কোনো লোক বলে যে মইনু আহমেদ BNP র সাথে বেইমানি করেছে, এটা BNP মিথ্যাচার। 2005 সনে 6 সনে আসলেই পরিবেশ পরিস্থিতি এমন হয়েছিল যে BNP তার ইমেজ হারিয়েছিল এবং এখন এই যে আওয়ামী লীগের যে দরবেশ বাহিনী, তারপরে ছাত্রলীগ, যুবলীগের বিরুদ্ধে যে দুর্নাম, এরপর সজীব ওয়াজেদ জয়ের যে কাছের লোক হিসেবে আরাফাত, পলক, বিপু, এদের যেভাবে নাম আসে, ঠিক ওই সময়টিতেও জনাব তারেক রহমানের ঘনিষ্ঠ বলে পরিচিত যে মানুষগুলো ছিলেন, হাওয়া ভবনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন, তাদের বিস্তর অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে, হয়তো সত্য হয়তো মিথ্যা, কিন্তু পাবলিক পারসেপশন খুবই জঘন্য ছিল। এর বাইরে প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক কতগুলো কর্মকর্তা ছিলেন, বেশ কয়েকজন সচিব ছিলেন, বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন যাদের দুর্নাম বদনামের দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তারা শত শত নয়, হাজার হাজার বিঘা জমি ঢাকা এবং তার আশেপাশে তারা ক্রয় করেছিল। দেশে বিদেশে তাদের অনেক টাকা পয়সা আছে। যে সমস্ত লোক রাস্তায় অনেকটা ভিক্ষুকের পর্যায়ে ছিল, তারা রেঞ্জ রোভার, ফেরারি এ সকল গাড়ি ঢাকা শহরে চালাতো এবং গুলশান, বনানী, বারিধারাতে তাদের একাধিক সেই শত কোটি টাকা দামের, এখন সেগুলোর বাড়ির দাম হবে 1000 কোটি টাকা, কিন্তু ওই সময়টাতে শত কোটি টাকার তাদের সেই বাড়িতে তারা বসবাস করতো। অথচ BNP ক্ষমতা আসার আগে বা আজ থেকে 20 বছর আগে তারা জাস্ট পথের ফকির ছিলেন। তো এই যে কর্মকাণ্ডগুলো তারা করেছে, এই কর্মকাণ্ডের দায়গুলো আসলে BNP র উপর পড়েছিল। কিন্তু এই গত 4 মাসে সেই মৌমাছির মতো কোথা থেকে যেন সেই সব লোকগুলো যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের নাম শুনলে মানুষের রাগ আসে, যাদের চেহারা দেখলে মানুষের বিরক্তি চলে আসে এবং বারবার শুধু তাদেরকে দেখলেই সেই BNP র খাম্বা, হাওয়া ভবন এবং BNP র ওই জমানার কথা, 1/11-এর পূর্ববর্তী সময়ের কথা মনে আসে। সেই লোকগুলো এখন এতটা সামনে এগোচ্ছে এবং এতটা তারা দাপট দেখাচ্ছে যে BNP র যারা ত্যাগী নেতা, এই বাংলাদেশে থেকে যারা জেল খেটেছেন, জুলুমের শিকার হয়েছেন, এরকম শত শত যুব দলের, ছাত্র দলের, তারপরে মূল আওয়ামী লীগের, মহিলা আওয়ামী লীগের, তো এই সুবিধাভোগীদের দাপটে এখন তাদের কাউকে দেখা যাচ্ছে না। এবং এই সুবিধাভোগীদেরকে সামনে আনা হয়েছে এবং তাদেরকে কিছু কাজ করতে দেয়া হয়েছে এবং অনেকে তাদের বিরুদ্ধে মানে তাদের পেছনে টাকা খরচ করেছে, যেন BNP র বদনাম হয়। এই গেল দ্বিতীয় যে বিষয়টি, নিয়তি। এখানে BNP আসলে মির্জা ফখরুল মানে যারা এই অপকর্মগুলো এখন করছে তাদেরকে কমান্ড করার মতো ক্ষমতা মির্জা ফখরুল সাহেবের নেই, এমনকি মির্জা আব্বাস সাহেবেরও নেই, কিন্তু তারা এই কাজগুলো করে যাচ্ছেন। এরপরে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটি হলো পুলিশ সার্ভিস এবং সিভিল সার্ভিসে আওয়ামী লীগের কর্মকর্তাদের সাথে, জামাতপন্থী কর্মকর্তাদের সাথে, হিজবুত তাহরির পন্থী কর্মকর্তাদের সাথে এবং সৎ কর্মকর্তাদের সাথে BNP র কর্মকর্তা, BNP র পন্থী যারা কর্মকর্তা, তাদের একটা টাগ অফ ওয়ার ত্রিমাত্রিকভাবে এখানে কাজ করছে। প্রথমত হলো যে BNP যে সকল খারাপ অফিসার ছিল, পুলিশ হোক, সিভিল সার্ভিস হোক, যাদের কুকর্মের কারণে চাকরিচ্যুত হয়েছিলেন, অতিরিক্ত দলবাজির কারণে চাকরিচ্যুত হয়েছিলেন, এদের একটা গ্রুপ আছে। দ্বিতীয় যে গ্রুপটি হলো যারা ভোল পাল্টে জয় বাংলা বলেছে, আওয়ামী লীগের সঙ্গে মিশে থেকেছে কিন্তু ছাত্রদল করত, এরা হঠাৎ করে এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। তিন নম্বর হলো যে মনে মনে ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত ছিল, BNP পরিবারের সদস্য, কিন্তু অনেস্ট অফিসার, মনে মনে একেবারে তারা সবসময় সৎ চিন্তা ভাবনা করেন। তো এই BNP র তিন শ্রেণীর কর্মকর্তা, তো তিন শ্রেণীর কর্মকর্তা নিজেরা নিজেরা মারামারি করছেন, কে আগে যাবে, কে কোন পদ পাবে, এটা নিয়ে একটা গ্রুপ। আর এই তিনটি গ্রুপ সম্মিলিতভাবে পারছে না, আলাদা আলাদাভাবে আওয়ামী লীগের সাথে, জামাতপন্থীদের সাথে, অন্যান্য মতাবলম্বীদের সাথে ফাইট করতে গিয়ে প্রশাসনের সর্বস্তরে রীতিমতো একটা অস্থিরতা তৈরি করে ফেলেছেন এবং এটি বড় দল হিসেবে BNP কে সবচেয়ে বেশি বিপদে ফেলেছে। এরপর জনাব তারেক রহমান তো সে অনেক দিন ধরে দেশের বাইরে, 16-17 বছর তো হবেই। দেশের বাইরে থাকলে আসলে দেশ সম্পর্কে জানা যায় না। তিনি এই বাংলাদেশে বসে যেভাবে ধরুন আমার সঙ্গে যদি তার কথা হতো, আসিফ নজরুলের সাথে তার ওয়ান টু ওয়ান কথা হতো, এক টেবিলে বসে খাওয়া দাওয়া করতেন, আর আমার সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেন, স্কাইপে কথা বলেন, এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। তার পক্ষে এটা বোঝা সম্ভব নয়। ফলে তিনি ওখানে থেকে দেখা গেল যে বাংলাদেশে যাদের রাজনীতিতে দুই পয়সার মূল্য নাই, দেখা গেল তিনি গল্প টল্প ছেড়ে জনাব তারেক রহমান সাহেবের কাছে বিরাট একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার হিসেবে পরিচয় দিয়ে একটা সিদ্ধান্ত তার পক্ষে নিয়ে নিয়েছেন এবং এটা দলের মধ্যে ভীষণ রকম নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে। আবার দেখা গেল যে অনেক লোক জনাব তারেক রহমান সাহেবের সাথে যোগাযোগ করেন না, তাকে সম্মান দেখিয়ে, মর্যাদা দেখিয়ে যে যে লিডার, গ্র্যান্ড লিডার, কেন তার অনেক কাজ আছে। তো তারেক রহমান সাহেব মনে করেন যে এই লোকটা হয়তো অহংকারী বা এ ইনঅ্যাক্টিভ। আবার যে লোকটি কোনো কাজ নেই, সকাল বিকাল টেলিফোন করছে, দেখা গেল সে নেতার খুব কাছাকাছি হয়ে যাচ্ছে। ফলে এখানে যে ম্যানেজমেন্ট, চেইন অফ কমান্ড বা কমিউনিকেশন, এখানে একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে গিয়েছে। এই গ্যাপ তৈরি হওয়ার কারণে কি হলো, তার দীর্ঘদিনের যারা বিশ্বস্ত প্লাস দলের যারা বিশ্বস্ত, তার সঙ্গে সঙ্গে নতুন হাইব্রিড কিছু লোক তৈরি হয়েছে পরিস্থিতির প্রেক্ষাপটে, যেটি দলে বিরাট বোঝা হিসেবে দেখা দিয়েছে। এরপর নতুন দল করার জন্য, কিংস পার্টি করার জন্য অতীতের মতো দেশি এবং বিদেশি বিভিন্ন গোয়েন্দা সংস্থা শত শত কোটি টাকা রাস্তার টোকাই প্রকৃতির যারা লোকজন রয়েছে, রাজনীতির টোকাই বলা হয় এদেরকে, এসব টোকাইদের পেছনে খরচ করছে। এসব টোকাইরা এই এজেন্সি টাকা নিয়ে গাড়ি কিনেছে, ভালো জামা কাপড় কিনেছে এবং এদেরকে আপনি এখন অনেক বড় বড় মঞ্চে দেখতে পাবেন। এই লোকগুলো গত 4 মাসে BNP এবং জামাত এই দুটো দলকেই প্রতারিত করেছে, মুনাফেকি করেছে। এই দুটো দলের যে রাজনৈতিক স্ট্রেন ছিল, সেই স্ট্রেনটা নষ্ট করে দিয়েছে। ফলে আজ BNP যেভাবে বিপদে পড়েছে, জামাতও কিন্তু বিপদে পড়েছে। আর এ সকল টোকাই প্রকৃতির লোকগুলো, যাদের 10 জন লোকও নেই, একটা মেম্বার ইলেকশনও করতে পারবে না, কিন্তু তাদেরকে গোয়েন্দা সংস্থা সাজিয়ে গুছিয়ে সেই এরশাদ জামানার মতো করেই এমনভাবে তাদের হাতে ক্ষমতার ছড়ি ঘুরিয়ে দেওয়া হয়েছে বা ক্ষমতার ছড়ি তাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে, যেগুলো দেখে BNP বা জামাতের লোক মনে করছেন যে এদের আমেরিকার সঙ্গে ভালো লবি আছে, ভারতের সঙ্গে ভালো লবি আছে, ক্যান্টনমেন্টের সঙ্গে ভালো লবি আছে, এরকম একটা ইমেজ তারা তৈরি করছে। এদের সাথে ডক্টর ইউনূসের ভালো সম্পর্ক আছে। তো এই লোকগুলোর সঙ্গে BNP ও সময় দিয়েছে, জামাতও সময় দিয়েছে, তাদের উভয়কে নিয়ে টানাটানি করেছে। টানাটানি করে নিজেরা কি করেছে, BNP এবং জামাতের মধ্যে এই টোকাই প্রকৃতির অন্ততপক্ষে এক ডজন রাজনৈতিক দল এবং কয়েক ডজন এই রাজনৈতিক টোকাই, তাদের কারণে BNP এবং জামাতের মধ্যে এখন দাকুমড়া সম্পর্ক তৈরি হয়ে গেছে। আওয়ামী লীগ যেহেতু নাই মাঠে, পলাতক, আসার কোনো সম্ভাবনা নাই। জামাত যেভাবে জাগ্রত হয়েছিল, BNP র জন্য যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল, এই সার্বিক পরিস্থিতির কারণে পুরো সম্ভাবনাটা শূন্যে রূপান্তরিত হয়ে গেছে। আর যখন এরকম শূন্যতা তৈরি হয়, সেই শূন্যতা প্রকৃতি কখনোই সহ্য করে না এবং সেই শূন্য জায়গাতেই এসে দেখা গেল চক্রান্তকারীরা জায়গা করে নেয়, সামরিক বাহিনী এখানে হস্তক্ষেপ করার সুযোগ পায়, আমলাতন্ত্র শক্তিশালী হয়, আর তখন ১/১১ বলেন, ২/১১ বলেন বা ৩/১১ বলেন, ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়, যেটির অশনি সংকেত এখন আমরা আকাশে বাতাসে শুনতে পাচ্ছি। আর যেহেতু BNP সবচেয়ে বড় স্টেক হোল্ডার রাজনীতিতে, এরকম কোনো কিছু হলে সবার আগে BNP কে বিপদে পড়তে হবে। আর তাই যদি হয় তাহলে BNP র এই নিয়তিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?